চলে আসলাম আজকে ঐতিহ্যবাহী আলমডাঙ্গা পশু হাটে। দর্শক, আজকে হাটে নেমে আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু সবসময় আলমডাঙ্গা হাটে একটা নির্দিষ্ট জায়গা আছে, ওই জায়গার মধ্যে কিন্তু আমরা গরুগুলো দেখতে পাই, দেখে এসেছি। আজকে আমরা দেখতে পাচ্ছি ঠিক হাটের আধা কিলোমিটার দূর থেকে রোডের পাশে ঠিক এইভাবে সারি সারি কিন্তু গরুগুলো বেঁধে রেখেছে, কুরবানি উপযোগী গরুগুলোই।
ভাই ভাই ভাই
7 মণ, 7.5 মণ, 6 মণ সব ধরনের সাইজের গরু কিন্তু আমরা রোডের পাশে আজকে দেখতে পাচ্ছি। কারণ কি জানেন? কারণ আজকে বাজারে আর জায়গা নেই। এই জায়গাটাতে একসময় কিন্তু ওই যে ডাস্টবিন ময়লা ফেলতো পৌরসভা থেকে, এখানেও এখন জায়গা বাড়ানো হয়েছে হাটের। এখানে দেখতে পাচ্ছেন দেশি সুন্দর সুন্দর গরু। আমি কিন্তু গরুর বাজার সম্পর্কে জানাতেই আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আলমডাঙ্গা পশু হাটে। আমরা আপাতত হাটের পরিস্থিতি দেখানোর জন্য লাইভে আসলাম যে কত পরিমাণ গরু, ভরপুর গরু আজকে কিন্তু আমদানি হয়েছে এবং কুরবানির যে আমেজ আমরা কিন্তু সেটা ভরপুরভাবে পাচ্ছি। গত ডুগডুগি হাট থেকেই কিন্তু আমরা অনেক বেশি বেশি বাজারে এখন কুরবানি সাইজের বিভিন্ন সাইজের গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। অনেক ওজনের গরু এবং 6, 7, 2.5 মণ, 3 মণ সব সাইজের। আছেন ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখন বাজে 12টা, কিন্তু বাজার জমে গিয়েছে, মনে হচ্ছে বিকাল হয়ে গিয়েছে, এত পরিমাণ গরু, বা সরি 12টা 54, 1টা বেজে গিয়েছে।
হ্যাঁ ভাই,
কি অবস্থা বলেন তো? গরু তো দেখতেছি অনেক আমদানি ভাই, দাম দর কি হচ্ছে?
অনেক আমদানি ভাই,
পাটি কি নেমেছে?
পাটির নামছে ভাই,
মোটামুটি নেমেছে। আপনার এই গরুটার কি দাম হয়েছে?
হচ্ছে ভাই
কত টাকা পর্যন্ত দাম হয়েছে এটার?
45, 46, 100।
1,45,000 46। গোস্ত কেমন হবে এটার?
মন পাশে।
মন পাঁচেক হবে। দর্শক, আজকের বাজারে গরু যে সস্তা পাবো ঠিক তাও না, সবাই কিন্তু একটা আশা প্রত্যাশা নিয়ে এসেছে কুরবানিকে কেন্দ্র করে যে তারা গরু বিক্রি করবে। সহজে কিন্তু কেউই তো লস করতে চায় না, সহজে লসেও দিব না। তবে আমরা বাজার যা আসলে জমেছে সেই দিক থেকেই কিন্তু আমরা এইটাই বুঝতে পারছি যে আজকে কিন্তু পার্টিও আমরা অনেক দেখতে পাবো, বা কুরবানি দাতা যারা আছে তারা তো সরাসরি আমাদের এই আঞ্চলিক হাটগুলোতে আসতেছে, এলাকার এবং বাইরের। আর যারা বাইরের কুরবানির অন্যান্য হাটে গরু নিজে বিক্রি করবে এখান থেকে কালেকশন করে, এটা তো একটা আসলে ওই পাইকারি মার্কেট বলে বলা যায়, কিন্তু এখান থেকে হোলসেল করা হয়, খুচরো করা হয় আমাদের এই আলমডাঙ্গা পশুহাট থেকে। দর্শক, আমরা কিন্তু আজকে আসলে সত্যিই আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো, সেই রকম সিচুয়েশনই কিন্তু আমরা এখনো আসলে সেভাবে দেখতে পাচ্ছি না। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা এখন আলমডাঙ্গা পশুহাটে আছি, আর আজকের বাজার আপনাদের কেমন লাগছে বা লেগেছে অবশ্যই জানাবেন। এখানে তো আবার দেখতেছি গরু অনেক কষ্ট করার কারণে বাতাস করতেছে। ভাই, এখনো পর্যন্ত কি কেউ দাম বলেছে কাস্টমার? এখনো কেউ আসেনি না? এখন শুধু আমদানি হওয়ার পালা দর্শক, এখনো কিন্তু কাস্টমার ওইভাবে নামবে না, কারণ হাট কিন্তু এখন খুব বেশি ব্যস্ত, গরু মানুষ সবাই, কারণ হাটে সবাই এসে জমতেছে। যারা সকাল সকাল এসেছে তারা তাদের মতো ছাউনি এই করে কিন্তু এই যে রোডের পাশেই, আর এইটা কিন্তু হাট প্রাঙ্গণ, এইখানেই আমরা সবসময় গরু দেখতে পাই। আর এখন রোডেও চলে গিয়েছে আর কি, গরু জায়গা না থাকলে কি করবে বলেন। আলমডাঙ্গা হাটটা কিন্তু একটু ছোট, আর একটু বড় হইলে ভালো হতো। পর্যাপ্ত জায়গা পেয়েছিল ডুগডুগি হাটে। আমরা দেখবো, জানবো ছোট গরু সম্পর্কে, বড় গরু সম্পর্কে, সব ধরনের গরু সম্পর্কে। চাচা, গরু আছে তোমার? কয়টা আছে? এই একটা। দাম দর কি হচ্ছে? পার্টি এসেছে বলে মনে হচ্ছে হাটে এসেছে।
আছে।
তোমার এই গরুর দাম বলেছে কত টাকা পর্যন্ত?
জি, ওই 310।
310 পর্যন্ত পেয়ে দাম বলছে।
কমও বলছে।
তুমি তার কমও বলতেছে, 2,90,000ও বলতেছে। তুমি কত টাকা হইলে বিক্রি করবে এটা?
আর ওই 300-র ওপরে একটু।
300-র ওপরে। গোস্ত কেমন হবে? গোস্ত
ওই 10 থেকে 12 মন।
10-11 মণ হয়ে যাবে দর্শক এটার গায়ে গোস্ত। চাচা 300 কত হইলে বেচবে বললে?
ওই 10 20 30।
310-20 হইলে বেচবে। চাচার গরু 2,80,000-90 এমন দাম উঠেছে না দর্শক। আজকে যা গরু আমদানি হয়েছে, পার্টি যারা এসছে তারা একটা গরুর কাছে আসলে দীর্ঘ সময় কিন্তু থাকবে না, একবারই একটা ব্যাপারীর কাছে বা একটা গরুর কাছে একবারই যাবে, দিলে দিল, হইলে হইলো, না হইলে কিন্তু আরেকটা গরুর কাছে চলে যাবে। আজকে কিন্তু গরুর অভাব নাই, একই ধরনের গরু, একই রকমের গরু কিন্তু আমরা পর্যাপ্ত দেখতে পাচ্ছি আজকে বাজারে। হ্যাঁ ভাইয়া, বড় বড় গরু আমি দেখাবো, আমি আপনাদেরকে লাইভে নিয়ে আসলাম জাস্ট হাটের চিত্রটা একটু দেখানোর জন্য, বোঝানোর জন্য সরাসরি। আর আমি অফলাইনের ভিডিও দিব, সন্ধ্যার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আর ভিডিওটি শেয়ার করেন আপনাদের বন্ধুদের মাঝে, তাদেরকেও দেখার সুযোগ করে দেন। ভাই, আপনাদের গরু আছে কয়টা? একটা বাড়িতে পেলেছেন? আচ্ছা, আজকে কিন্তু দর্শক চাষিও আমরা অনেক হাটে দেখতে পাচ্ছি। এই ভাই বলতেছে এই গরুটা বাড়িতে পেলেছে। দাম কত চাচ্ছেন ভাই এটার? 3.5 লক্ষ টাকা। কতটুকু গোস্ত হবে অনুমান করতেছেন? ওটা অনুমান নেই তাই না? কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন? দাম বলছে কোনো পার্টি? কত বলেছে? 2,70,000 পর্যন্ত, 80 পর্যন্ত বলতেছে পেয়েছে। আপনি কত হইলে বেচবেন ভাই? কত হইলে বিক্রি করবেন আপনি?
3 লাখ 10 15।
3,10,000-15। ভাইয়ের আবার এক্সপেক্ট একটু বেশি। ভাইয়ের গরুটা শাহিওয়ালের, ভালো কোয়ালিটির, ওজন যদি বলি 9 মণ হয়ে যাবে।
চট্টগ্রাম থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই। সৌদি আরব থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই। এটা কোন জায়গার হাট ভাই? এটা আলমডাঙ্গার হাট, চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাট। ভাই আমি কুয়েত থেকে, ধন্যবাদ ভাইয়া। নাজমুল ভাই, সাহেব শাহিন ভাই চট্টগ্রাম থেকে, এমডি আরিফ ভাই কমেন্টস করেছে, ইমন খান করেছেন সৌদি আরব থেকে, রাব্বি হোসাইন করেছেন। তো দর্শক, আমরা আর কথা লাইভে না বাড়াই, আমরা একটু শর্ট ভিডিও এবং লং ভিডিও অফলাইনের ভিডিও নিয়ে নিই, তারপরে সময় হইলে বা থাকলে আমি আপনাদেরকে আরো গরু দেখাবো, সাথে থাকেন। আপাতত আল্লাহ হাফেজ।